আপনার মাসিক কি মাসে দুবার আসে নাকি 3 মাসেও আসে না? প্রচণ্ড ব্যথায় কুঁকড়ে যান, হঠাৎ অতিরিক্ত রক্তপাতে ভয় পান, তাহলে রিমেন্স ট্যাবলেট কি আপনার জন্য জাদুর ছড়ি নাকি খেলে আরও বিপদ হতে পারে? পরের 5 মিনিটে সব সত্যি জেনে নিন। শেষ পর্যন্ত দেখুন, না দেখলে পস্তাবেন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো রিমেন্স ট্যাবলেট নিয়ে। এটা আসলে নরেথিস্টেরন অ্যাসিটেট 5 মিলিগ্রাম একটি ট্যাবলেট। মানে শরীরের যে প্রজেস্টেরন হরমোন কমে গেলে মাসিকের হাজার সমস্যা হয়, এটা সেই হরমোনের নকল ভার্সন। তাহলে এটা কি কাজ করে? সহজ কথায়, জরায়ুর ভেতরে দেয়ালকে মোটা রাখে যাতে হঠাৎ খসে রক্ত না পড়ে, ফলে অতিরিক্ত ব্লিডিং বন্ধ হয়, অনিয়মিত মাসিক নিয়মিত হয়, এমনকি চাইলে মাসিক কয়েকদিন পিছিয়ে দেওয়া যায়। এখন প্রশ্ন হলো, ডাক্তার কোন কোন সমস্যায় এটি লিখেন? 1 নম্বরে অতিরিক্ত রক্তপাত, যখন 7 থেকে 15 দিনও চলে তখন এটি ডাক্তার দিয়ে থাকে। 2 নম্বরে মাসে 2 থেকে 3 বার মাসিক হওয়াকে রোধ করে। 3 নম্বরে হচ্ছে 3 থেকে 4 মাস মাসিক বন্ধ থাকলে এটি দেওয়া হয়। 4 নম্বরে এন্ডোমেট্রিওসিস বা ভয়ঙ্কর ব্যথার ক্ষেত্রে এটি দেওয়া হয়। 5 নম্বরে PMS, মাসিকের আগে পেট ফুলে যাওয়া, মেজাজ খিটখিটে, বুকে ব্যথা হলে এটি দেওয়া হয়। 6 নম্বরে একটি গুরুত্বপূর্ণ বিষয়, হজ বিয়ে পরীক্ষায় মাসিক পিছিয়ে দিতে পারে এই ট্যাবলেটটি। এখন সঠিক খাওয়ার নিয়ম, এখানে 90% মেয়ে ভুল করে। অতিরিক্ত ব্লিডিং হলে দিনে 3 বার একটা করে 10 দিন খেতে হয়। রক্ত 1 থেকে 3 দিনে বন্ধ হয়ে যায়। তারপর 2 থেকে 3 দিন পর মাসিক আসবে। মাসিক পিছিয়ে দিতে মাসিক শুরু 3 থেকে 4 দিন আগে থেকে দিনে 3 বার একটা করে খেতে হবে। যদি যতদিন খাবেন ততদিন মাসিক আসবে না। খাওয়া বন্ধ করার 2 থেকে 3 দিন পরে মাসিক চলে আসবে। এন্ডোমেট্রিওসিস মাসিকের প্রথম থেকে পঞ্চম দিন থেকে শুরু করে দিনে 2 বার, কখনো 4 বারও লম্বা সময় খেতে হতে পারে। সাবধানতা খুব জরুরি, নিজে নিজে কিনে খাবেন না, কারণ থ্রম্বোসিস, লিভারের সমস্যা, ব্রেস্ট ক্যান্সারের ইতিহাস থাকলে একদমই না। খেলে মাথা ধরা, বমি, ওজন বাড়া, মুখে দাগ হতে পারে। আমার এক সাবস্ক্রাইবার রিমেন্স 5 10 দিন খেয়ে মাসিক 45 দিন পর্যন্ত পিছিয়ে হজে গিয়েছে এবং কোনো সাইড ইফেক্ট ছাড়াই। আপনারাও কমেন্টে লিখুন আপনি কেন খেতে চান, আমি নিজে উত্তর দেব আপনাদের প্রশ্নের। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করুন আর শেয়ার করে দিন আপনার মতো আরেকজন বন্ধুকে দেখার জন্য। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।